আমরা অনেক সময় ইংলিশ লেটার অনেক সময় আমরা একটু বিদেশি ভাবে স্টাইল করে উচ্চারণ করি। যেমন কেউ বলে টিচার, কেউ বলে ঠিচার, ঠি টি, ঠি টি। আপনি দেখেন, টি বলবেন যখন, তখন মুখের কাছে হাত নেবেন, দেখবেন যে কোনো বাতাস যাচ্ছে না। টি, ঠি, ঠি, বুঝতে পেরেছেন? টি, একই টি কিন্তু। তারপরে এরকম কে, কাফের জায়গায় কে যদি উচ্চারণ করেন, সেখানেও দেখবেন যে আপনি যখন আক বলবেন, আক, হ্যাঁ আক, তখন কিন্তু বাতাস বের হবে না। কিন্তু যখন বলবেন আক, তখন কিন্তু বাতাস বের হয়। তার মানে বাতাসটা আপনাকে বের করে দিতে হয়। বাতাস কিছু কিছু অক্ষর আছে নিচ থেকেই বের হয়, আর দুইটা অক্ষর আছে যে দুইটা অক্ষর নিচ থেকে বাতাস বের হয় না, বরং তাকে বের করে দিতে হয়। এই জন্য এই দুইটা অক্ষরের প্র্যাকটিস। কুরআনুল কারিমে প্রায় 1200 জায়গাতে এই হামসের ব্যবহার আছে। তাহলে দেখা যায় প্রতিটা পৃষ্ঠাতেই প্রায় দুইবার করে আছে এভারেজ। আপনাদের সামনে যে পৃষ্ঠাটা আছে সেই পৃষ্ঠাতে কিন্তু হামস আছে 7টা জায়গাতে। এভারেজে মোটামুটি দুইবার করে আছে। এই হামসের বিষয়টা, এটা আপনার নামাজের কোনো ক্ষতি হয় না। এই হামসের যদি নিয়ম না জানা থাকে বা নিয়ম যদি না মানা হয়, তাতে কিন্তু নামাজের ক্ষতি হয় না। কিন্তু কোরআন পড়ার সৌন্দর্য যেটা, এইটা নষ্ট হয়। এই জন্য কোরআনের সৌন্দর্যকে রক্ষা করার জন্য, কোরআন পড়ার সৌন্দর্যকে রক্ষা করার জন্য, সেটাকে মেনটেন করার জন্য আপনাকে হামসের নিয়ম জানতে হবে। তো আমরা শুরু করব। সেটা হলো, আমরা আগেও পড়েছি সাকিনকে কেন্দ্র করে, সাকিন বা সুকুন, এই সুকুনকে কেন্দ্র করে বেশ কিছু নিয়ম কিন্তু তাজবিদে আছে। যেমন আপনারা পড়েছেন কলকলার নিয়ম, সেখানে কিন্তু কলকলার অক্ষরের জন্য কি শর্ত ছিল? কলকলার অক্ষরের সুকুন হওয়া। তারপরে আপনি দেখুন হামজার উপরে যখন সুকুন হয় তখন আপনাকে কি বলা হয়েছিল? আপনাকে হামজার উপরে যখন সুকুন হয় তখন একটু ধাক্কা দিয়ে উচ্চারিত হয়।
ধাক্কা দিয়ে পড়তে হবে।
তার মানে হরকতের মধ্যে সুকুনের একটা বিশেষ পাওয়ার আছে, এটা বিশেষ একটা কোয়ালিটি আছে। এই জন্য আপনার এটাকে সুকুনের ব্যবহার আমরা দেখতে পাই হামসের মধ্যেও। সুকুনের ব্যবহার কিসের মধ্যে দেখতে পাই? হামসের মধ্যেও দেখতে পাই। তার মানে এই যে যে হামসের দুইটি মাত্র অক্ষর, একটা হলো তা আর একটা হলো কাফ, এই দুইটা অক্ষর আসলেই কিন্তু হামস হবে না। এই দুইটা অক্ষরের উপরে সুকুন থাকতে হবে, সুকুন ছাড়া হামস হবে না। যেমন দেখেন, হামস করতে গেলে আমরা সামনে উদাহরণ দেখতে পাবো। একটু আমরা সামনে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তায়ের উপরে সুকুন, তায়ের উপরে সুকুন। এই তা, এটা তো হামসের অক্ষর। তা এটা কি? হামসের অক্ষর। তাহলে এখানে কি হবে? এই যে তায়ের উপরে সুকুন আছে, এখানে তায়ের উপরে সুকুন আছে, এখানে তায়ের উপরে সুকুন আছে। তা আমি যদি হামস না করি তাহলে কিভাবে উচ্চারণ হবে? যেমন আমি যদি হামস না করি তাহলে এর উচ্চারণটা এভাবে হবে, কলাত, কলাত, কানাত, তাতলুনা। এগুলো কিন্তু অক্ষর ঠিকই আমার উচ্চারণ হলো, কিন্তু এখানে হামস হলো না। কলাত, আমি মুখের কাছে আঙ্গুল হাত নেন, দেখবেন বাতাস বের হচ্ছে না। কানাত, বাতাস বের হচ্ছে না। তাতলুনা, বাতাস বের হচ্ছে না। তার মানে কি, আপনি মুখের মধ্যে তা যখন সুকুন করলেন তখন আপনি মুখের মধ্যে ওটা আটকে রাখলেন। তায়ের মাখরাজ কোথায়? কলাত, আপনি কিন্তু জিহ্বার আগা, উপরের দাঁতের গোড়া, এটাই তো তায়ের মাখরাজ। আপনি কি করলেন, যখন পড়লেন তখন আপনি মুখের মধ্যে আটকে থাক, পড়াটা আটকে রাখলেন। কলাত, কানাত, তাতলুনা, কিন্তু মুখের মধ্যে আটকে রাখলে হবে না, আপনার বাতাসটাকে বের করে দিতে হবে। যেমন আপনি দেখবেন যে আমাদের সমাজে ছোট বাচ্চারা কি করে, জন্মদিন পালন করে বাবা মায়েরা, তখন ওই ছোট ছোট বেলুন কিনে আনে, সেটাকে কি করে, প্রথমে হাওয়া দেয়, হাওয়া দিয়ে মুখটা আটকে রাখে। এখন আপনি যখন হাওয়া দেওয়ার পরে মুখটা যখন আটকে রাখবেন তখন কি আর বাতাস বের হবে? তখন বাতাস বের হবে না। যখন মুখটা খুলে দিবেন তখন বাতাস বের হবে। তো কলাত যখন বললেন, আটকে রাখলেন, তখন তোর বাতাস বের হচ্ছে না, মুখটাও কি হয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে। কিন্তু যখন আপনি বলবেন কলাত, কলাত, এই যে বাতাস বের করলেন আপনি, এবার আপনি মুখের কাছে হাত নেন, কানাত, তাতলুনা, তাতলুনা, এই যে বাতাসটা বের করে দিলেন, দেখেন এই সাউন্ড এবং ওই যে বেলুন যেটা আপনি হঠাৎ করে বাতাস বের করে দিলেন, এর সাউন্ড কিন্তু প্রায় একই ধরনেরই হয়। তো এই জন্য হামসটা হলো বাতাস বের করে দেয়া। যেমন দেখবেন অনেক বড় বড় কারি সাহেবরা খুব সুন্দর হামস করে, মসজিদে হারামের ইমাম সাহেবরা অনেক, যেমন আমাদের গুলশান সোসাইটি মসজিদ, এখানে আমি এতেকাফে ছিলাম এক রমজানে, এখানে ইমাম সাহেব খুবই সুন্দর হামস উচ্চারণ করে। তাহলে আমরা কি জানলাম যে হামসের অক্ষর দুইটি, যে দুইটাতে হামস মানে এমনিতেই হামস হয় না, কিন্তু আপনাকে কি করতে হয়, হামস করতে হয়। এই দুইটা অক্ষরে হামস কখন হবে? যখন এই দুইটা অক্ষরের উপরে সুকুন হবে। তাহলে আমরা একটু বলবো ক্বালাত, সবাই বলি, সবাই মিউট হয়ে আছেন, আমি মিউট করে দিচ্ছি। হ্যাঁ, ক্বালাত,
কলাত,
লাত বললে কিন্তু হবে না, লাত,
কলাত,
কানাত,
কানাত,
তাতলুনা,
তাতলুনা,
তাতলুনা।
তাতলুনা,
আচ্ছা, এরপরে দেখেন জাআলাতহু,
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 ওয়াল ফিতনাতু,
ওয়াল ফিতনাতু,
ফিতনাতু না, ওয়াল ফিতনাতু,
ওয়াল ফিতনাতু,
ফিত,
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 মানে অর্থাৎ আপনি কিন্তু একবারেই প্রথমে থ বলবেন না, এটা কিন্তু আরেকটা ভুল অনেকের করে, যে অনেকেই ডাইরেক্ট থ বলে ফেলে। আসলে থ না, আপনি তাই বলবেন, কিন্তু তা বলার সাথে সাথে জিহ্বাটা সরিয়ে ফেলবেন। ফিত, ফিত, দেখবেন ওইখানে জিহ্বাটা যদি উপরের দাঁতের গোড়ার থেকে সরিয়ে ফেলেন তা উচ্চারণের সাথে সাথে, তখন বাতাস বের হবে। নাহলে আপনি জিহ্বাটা ওখানে আটকে রাখলে তো বাতাস বের হবে না। ওয়াল ফিত বলেন,
ওয়াল ফিত,
আসাবাতহুম,
আসাবাত,
আসাবাতহুম,
আসাবাত।
এবার আমরা চলে যাব কাফ। কাফে অনেকে প্রথমে একবার খ বলে ফেলে, আপনি কিন্তু খ এর দিকেই যাবেন না, আপনি প্রথমেই কাফই বলবেন, তারপরে ঠোঁট কাফ সরাই ফেলবেন, এটা বাতাসটা বের করে দিবেন। এক বলি,
আক,
এক,
আক,
বারু,
আকবার,
আকসারা,
আকবার,
আকসারা,
আকবার,
যিকরু,
যিকরু,
আকবারু,
আকবারু,
আকসার,
আকবারু,
যিকরু,
যিকরু,
ইয়াকসিবুনা,
ইয়াকসিবুনা,
তাকফুরুনা,
তাকফুরুনা,
আহলাকনা।
আহলাকনা,
তাহলে এই হচ্ছে দুইটা অক্ষর হামসের, একটা হলো তা, একটা হলো কাফ। এই দুইটা অক্ষরে হামস তখন হবে যখন এর উপরে সুকুন থাকবে। আর আমরা যেটা বললাম, আপনারা ডাইরেক্ট কেউ কাফকে খ বলবেন না, ঠিক একইভাবে তাকে থ বলবেন না, তাকে তাই বলে বাতাস বের করে দিবেন, কাফকে কাফি বলে বাতাস বের করে দিবেন। এটাই হচ্ছে হামস। তো আমরা আজকে যেহেতু একটু জটিল আছে, ওই জন্য আমরা নতুন কোনো বিষয় যাচ্ছি না। আপনারা রেকর্ডটা ভালো করে শুনবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। আমাদের এখন।